তো গাইস, আজ আপনারা যাদের ঘরে বড় ইউটিউবার হিসেবে জানেন, যাদের চ্যানেলে লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার এবং যাদের ভিডিও আপলোড করার সাথে সাথে কিন্তু হাজারে হাজারে ভিউজ চলে আসে, তো যাদের ঘরে আপনি বড় ইউটিউবার হিসেবে জানেন তাদের চ্যানেলেও কিন্তু প্রথমে ঠিক ভিউজ আসতো না, তাদের চ্যানেলেও কিন্তু সাবস্ক্রাইবার বাড়তো না। তারা এমনকি রুলস পালন করেছে, যে রুলসগুলি পালন করার ফলে তাদের চ্যানেলে আজ এত এত সাবস্ক্রাইবার, এত এত ভিউজ আসে। গাইস, কিছু না, এই যে আপনারা যাদের ঘরে বড় ইউটিউবার হিসেবে জানছেন তারা কিন্তু সিম্পলি এই তিনটে রুলস কিন্তু ফলো করেছে এবং এই তিনটে রুলস ফলো করার ফলে কিন্তু আজ তারা কিন্তু একজন সাকসেসফুল ইউটিউবার হিসেবে পরিচিত। তো গাইস, আপনারা যখন একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেন এবং ঠিক আপনাদের সাথে কিন্তু এই সমস্যাটা হয়, কারণ আপনাদের নতুন ইউটিউব চ্যানেলে প্রথমেতেই কোনো ভিউজ আসে না, সাবস্ক্রাইবার আসে না এবং আপনারা কিন্তু অনেকেই ডিমোটিভেট হয়ে যান। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ঘরে বলবো যে তিনটে নিয়ম আপনি যদি ফলো করেন অবশ্যই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ অনেক আসবে এবং সাবস্ক্রাইবারও বাড়বে। তো চলুন আজকের এই ভিডিওর মূল টপিক, আপনি আপনার নতুন চ্যানেলের ভিডিওতে ভিউজ কিভাবে বাড়াবেন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। বাট গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আপনাদের কাছে কোনো ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের ইউটিউব টিপ অ্যান্ড ট্রিক্স ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। ভিউজ বাড়ানোর জন্য প্রথমত কি চাই? দর্শক, এবং দর্শকদের এখানে কিছু ডিমান্ড আছে। তো সেই দর্শকের ডিমান্ড আপনাদের ঘরে, সেই ডিমান্ডগুলি যদি আপনি পূরণ করতে পারেন তাহলেই কিন্তু আপনার ভিডিওতে ভিউসের পরিমাণ বাড়বে। তো এখানে আমি আপনাদের ঘরে বলি, প্রথমত দর্শকদের ফার্স্ট ডিমান্ড কি? দর্শকরা চায় যে একটি চ্যানেলের মধ্যে তারা কিন্তু অনেক ভিডিও দেখতে চায়। তো গাইস, এবার এখানে প্রশ্ন আসছে যে আপনি আপনার চ্যানেলের মধ্যে অনেক ভিডিও নিয়ে আসবেন কি করে? তো গাইস, এখানে আমি আপনাদের ঘরে বলছি, এর জন্য আপনাদের ঘরে কি করতে হবে, রেগুলেটরি মেনটেন করতে হবে। তো রেগুলেটরি মেনটেন আপনি কিভাবে করবেন অ্যান্ড রেগুলেটরি মেনটেন করলে আপনার চ্যানেলে ভিউজ কিভাবে বাড়বে সেটা আপনাদের ঘরে জানাই। ধরুন আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল তৈরি করেছেন এবং ইউটিউব চ্যানেল তৈরি করার পর আপনি আজকে একটা ভিডিও আপলোড করলেন, ওকে, অ্যান্ড আজকে একটা ভিডিও আপলোড করার পর 10 দিন পর একটা ভিডিও আপলোড করছেন, আবার আপনি এক মাস পর একটা ভিডিও আপলোড করছেন। তো আলটিমেট এখানে কি দেখা যাচ্ছে, আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করছেন না, আপনি কিন্তু কোনো রেগুলেটরি কিন্তু পালন করছেন না। তো এর ফলে কি হবে, ধরুন একটি দর্শক, ওকে, একটি দর্শক আপনার চ্যানেল থেকে কিছু ইনফরমেশন পাচ্ছে, সে পরবর্তী ইনফরমেশনের জন্য ওয়েট করছে, কিন্তু দেখা যাচ্ছে আপনি আপনার চ্যানেলে আর ভিডিওই আপলোড করছেন না। সেই দর্শক তখন কি করবে, ওনার যে ইনফরমেশনটা প্রয়োজন ছিল সে কিন্তু অন্য একটি ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে এবং সেই যখন একটি অন্য ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে সেই সমস্ত ইনফরমেশন তিনি কিন্তু আপনার চ্যানেলের ভিডিও আর দেখবে না। হ্যাঁ, তাই আমি আপনাদের ঘরে বলবো, আপনাকে কি করতে হবে, আপনি যখন আপনার নতুন ইউটিউব চ্যানেলটি তৈরি করবেন এবং ভিডিও আপলোড করবেন, আপনাকে কিন্তু একটু রেগুলারিটি মেনটেন করতে হবে। এবং প্রথম অবস্থায় আপনাদের ঘরে বলবো, আপনারা কিন্তু ভিডিও একটু বেশি করে আপলোড করবেন। আপনার চ্যানেলটা র্যাঙ্ক করে গেলে তো তখন একটা আলাদা ব্যাপার, বাট যখন আপনার চ্যানেলটা একদম নতুন থাকবে শুরুতেই, তো আপনাদের ঘরে একটু ভিডিও বেশি করে আপলোড করতে হবে। এবং আপনি যখন ভিডিও বেশি করে আপলোড করবেন, আলটিমেট দেখবেন যে আপনার ভিডিওতে কিন্তু views আসছে এবং views আসার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সাবস্ক্রাইবারও কিন্তু অনেক অনেক বাড়ছে। তো আপনাদের ঘরে কি করতে হবে, ফার্স্ট যেটা বললাম, রেগুলারিটি অবশ্যই কিন্তু মেনটেন করতে হবে। অ্যান্ড এখানে আমি আপনাদের ঘরে বলবো সেকেন্ড যে কাজটা করতে হবে, হ্যাঁ গাইস, সেকেন্ড কাজ হচ্ছে আপনার ভিডিওর থাম্বনেল। হ্যাঁ গাইস, এখানে যে যাই বলুক গাইস, যে যাই বলুক, আমি এখানে 100% আমি আপনাদের গ্যারান্টি দেবো, আপনার ভিডিও যত ভালোই হোক না কেন, আপনার ভিডিও থাম্বনেল যদি ভালো না হয় তো গাইস আপনার ভিডিওতে কিন্তু views আসবে না এবং আপনার চ্যানেলটাও কিন্তু র্যাঙ্ক করবে না। যেমন এক্সাম্পল স্বরূপ আমি আপনাদের ঘরে দেখাচ্ছি এখানে, ওকে, ধরুন এটা আমার একটি ফোন, ওকে, তো এটা আমার একটি ফোন, তো এই ফোনটা হচ্ছে আমার আইফোন, ধরুন এটা আমার আইফোন। তো এর মধ্যে আমি যদি আইফোনের মধ্যে যদি বিভিন্ন রকম পেপার র্যাপ করে রেখে দিলাম, ওকে, র্যাপ করে রেখে দিলাম, তো এটা যখন আমি লোকেদের ঘরে দেখাচ্ছি তারা কিন্তু কেউ বুঝতেই পারছে না যে এই পেপারের ভেতরে অ্যাকচুয়ালি কি আছে, পেপারের ভেতরে অ্যাকচুয়ালি কি আছে, তো তারা কিন্তু বুঝতেই পারছে না। কিন্তু আপনি বুঝতে পারছেন যে এর মধ্যে আসলে সোনা আছে। হ্যাঁ, এর মধ্যে কিন্তু আসলে সোনা আছে, মানে সোনা মানে আমি আপনাদের বোঝাতে চাইছি আইফোন আছে। কোনো দর্শক যখন বাই চান্স এই পেপারটা খুলবে তখন কিন্তু সে বুঝতে পারবে, আরে ভাই এর মধ্যে তো আইফোন আছে। হ্যাঁ, তাহলে আপনি বুঝতে পারলেন কোনো দর্শক যদি বাই চান্স খোলে তারপর সে জানতে পারবে এর মধ্যে কিন্তু আইফোন আছে। কিন্তু যদি এমন হয় দর্শকরা আগে থেকেই জানতে পেরে যায় যে এর ভেতরে সত্যি আইফোন আছে এবং আমার আইফোনটা দরকার, এর জন্য আপনাদের ওখানে কি করতে হবে, এমন কিছু করতে হবে বা আপনার আইফোনটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে দর্শকরা দেখা মাত্রই তারা বুঝতে পেরে যায় যে এর মধ্যে সত্যি কোনো কোনো গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা আমার প্রয়োজন। হ্যাঁ, তো গাইস এর জন্য আপনাকে কি করতে হবে, আপনার ভিডিও থাম্বনেল, আপনার ভিডিও থাম্বনেলটা কিন্তু আকর্ষণীয় করতেই হবে। দেখুন, আপনি একটি দোকান তৈরি করেছেন, ওকে, তো দোকানের ভেতরে আপনারা অনেক সুন্দর সুন্দর মাল রেখেছেন, অনেক সুন্দর সুন্দর মাল জিনিসপত্র রেখেছেন এবং সেগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল, যেগুলো লোকেদের অনেক কাজে লাগবে। বাট আপনার যে দোকানের মেন গেটটা সেখানে ভাঙা চোরা, সেখানে কোনো ডেকোরেশন ঠিকঠাকভাবে নেই। হ্যাঁ, যদি সেখানে ডেকোরেশন ঠিকঠাকভাবে নেই, সাপোজ আমি কিছু কিনতে যাচ্ছি এবং সেটা আপনার দোকানে আছে, আমি জানি সেটা আপনার দোকানে আছে, কিন্তু আমি আপনার দোকানের সামনে যখন দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম যে আপনার দোকানের গেট ভাঙাচোরা, সামনের ডেকোরেশন সেরকম কিছু ভালো নয়, তো আলটিমেট আমি তখন কি করব, আমার মাইন্ডে এটা আসবে, আরে সালা এর দোকানের গেটই তো ভাঙা, তাহলে এর ভেতরে নিশ্চয়ই খারাপ মাল আছে।
তাই আমি এই দোকানে যাব না, আমি বরঞ্চ অন্য দোকানে যাই। হ্যাঁ গাইস, তেমনই আপনার ভিডিওর থাম্বনেলটা যদি একটু সুন্দর হয় তাহলে কিন্তু সেই দর্শক বুঝতে পারবে এই ভিডিওর থাম্বনেলটা এত সুন্দর, তাহলে নিশ্চয়ই এর ভেতরে যে ভিডিওটি আছে সেই ভিডিওটি কিন্তু এর চাইতে আরও সুন্দর হবে। তাই গাইস, আপনাদের আমি অনেক রকমভাবে বোঝানোর চেষ্টা করছি যে থাম্বনেল আসলে কতটাই গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভাইরাল হওয়ার ক্ষেত্রে। ওকে, তাই আপনি যতটা পারেন চেষ্টা করুন আপনার ভিডিও থাম্বনেলটা সুন্দর করার। ওকে, অ্যান্ড এখানে আমি আপনাদের ঘরে বলবো 3 নম্বর পয়েন্ট। হ্যাঁ গাইস, 3 নম্বর পয়েন্ট, এবং এই পয়েন্টটা কিন্তু অবশ্যই আপনাদের ঘরে মেনে চলতে হবে। তো এখানে যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে কিন্তু আপনার চ্যানেলে, হ্যাঁ আপনার চ্যানেলে কিন্তু একটি ক্যাটাগরির ওপর কাজ করতে হবে। ধরুন আজকে আপনি একটি রান্নার ভিডিও দিচ্ছেন, কালকে দিচ্ছেন আপনি ফিটনেসের ভিডিও, অ্যান্ড পরশু দিন আপনি দিচ্ছেন ট্রাভেলিংয়ের ভিডিও। তো এখানে আলটিমেট কী হবে, প্রথম অবস্থায় আপনার ভিডিওতে কিছু তো ভিউজ আসবে, তারপরে আপনার সেই ভিডিওটি আর ভাইরাল হবে না। তো কেন ভাইরাল হবে না? কারণ একটি দর্শক আপনার চ্যানেলে রান্নার ভিডিও দেখতে আসছে, কিন্তু সে আলটিমেট কি দেখছে, কারণ এখানে আলটিমেট আপনি যে রান্নার ভিডিওটি আপলোড করেছেন, ওই রান্নার ভিডিওর যে সমস্ত রান্নার ভিডিওটি আপলোড করেছেন, যে সমস্ত দর্শক আপনার রান্নার ভিডিওটি দেখেছে, দেখে ভালো লেগেছে, তারা কিন্তু সেকেন্ড বার চাইবে আরও কোনো রান্নার ভিডিও দেখতে। এবং তারা যখন দেখতে পাচ্ছে আপনি আপনার ওই চ্যানেলে ফিটনেসের ভিডিও দিচ্ছেন, তখন কিন্তু সেই দর্শকগুলি আপনার আর ওই ভিডিওটি দেখবে না। তার মানে আপনি বুঝতে পারছেন, এই কারণে কিন্তু আপনার ভিউজ ডাউন হয়। অ্যান্ড সেকেন্ড, আপনি যখন ফিটনেস ভিডিও আপলোড করছেন, তো ফিটনেস ভিডিও যারা দেখেছে যে সমস্ত দর্শকরা, এবং তারা ফিটনেসের ভিডিও দেখতে চায়, পরবর্তীকালে তারা দেখতে পাচ্ছে যে আপনি ট্রাভেলিংয়ের ভিডিও দিচ্ছেন, তখন কি করবে, সেই দর্শকরা কিন্তু ট্রাভেলিংয়ের ভিডিও দেখবে না। ওকে, এবং আপনি যখন ট্রাভেলিংয়ের ভিডিও দিচ্ছেন এবং ট্রাভেলিংয়ের ভিডিও যারা আপনার চ্যানেলে দেখেছে এবং আরও দেখতে চাইছে, পরবর্তীকালে আপনি যখন রান্নার ভিডিও দিচ্ছেন, তখন ওই ট্রাভেলিংয়ের দর্শকরা এসে দেখছে এ তো রান্নার ভিডিও দিচ্ছে, তখন কিন্তু ওই দর্শকরা কিন্তু আপনার ভিডিও আর দেখতে চাইবে না। তো আলটিমেট আপনি কি বুঝতে পারছেন, আপনার চ্যানেলটাকে যত রকমভাবে ভিডিও দিয়ে সাজাবেন তত রকমভাবে কিন্তু দর্শক আসবে, কিন্তু কোনো দর্শকের স্থায়ী হবে না এবং এর ফলে আপনার ভিডিও ভাইরাল হবে না এবং আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তাই আমি আপনাদের এখানে বলবো মাস্ট বি কিন্তু আপনি নতুন অবস্থায় বেসিক্যালি নতুন অবস্থায় আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে এবং ক্যাটাগরি সিলেক্ট করার পর আপনি কাজ করুন, অবশ্যই দেখবেন আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসছে এবং আপনার যে ভিউসের সমস্যাটা, সেই সমস্যাটা আপনি নিজে থেকেই সংশোধন করে নিজের হাতেই ভিউজ বাড়াতে পারবেন।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে পয়েন্টগুলো আলোচনা করলাম, এই পয়েন্টগুলি যদি আপনি ঠিকঠাকভাবে মেনে কাজ করতে পারেন ইউটিউবে, হ্যাঁ 2 থেকে 3 মাস কাজ করতে পারেন, আপনি দেখবেন যে আপনি নিজে হাতেই আপনার চ্যানেলের ভিউজ আপনি বাড়াতে পেরেছেন। তো আশা করি এই ভিডিওটি থেকে আপনি অবশ্যই অনেক উপকৃত হয়েছেন এবং এই ধরনের হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটিকেও ফলো করে দেবেন। অ্যান্ড ভিডিও শেষে আপনাদের একটি কথা বলবো, আপনার সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড technical tips bibek চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। অ্যান্ড এখানে আমি আপনাদের আরেকটি কথা বলবো, আপনাকে কিন্তু ইউটিউবার হতেই হবে।